আসসালামু আলাইকুম, আমি মাহবুবুর রহমান, সিএসসি ডিপার্টমেন্ট বিশ একুশ সেশন। আমি এইবারে আসন্ন চাকসু নির্বাচনে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদকে ছাত্র শিবিরের প্যানেল যে সম্প্রীতি শিক্ষার্থী জোট, সেখান থেকে আমি হচ্ছে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদকে প্রার্থিতা করতেছি। আমি পনেরো জুলাই দু হাজার চব্বিশ সনে যখন কোটা বিরোধী আন্দোলন ছিল, তখন হচ্ছে আমি এই ক্যাম্পাসে আমাদের যখন সহসমন্বয়ককে ধরে প্রক্টর অফিসে নেওয়া হয়েছিল, তখন আমরা কয়েকজন মিছিল নিয়ে বিক্ষোভ করে আমাদের শহীদ মিনার পর্যন্ত আসার পরে আমি যেহেতু সামনে ছিলাম, আমার সাথে ছিল আমার বোনেরা, তাদের নিরাপত্তার জন্য, এবং আমরা যেহেতু কমিটমেন্ট ছিলাম যে আমরা যাবো না ইনশাল্লাহ, তো সেজন্য আমি সামনে ছিলাম। তাদের ছাত্রলীগের যে সন্ত্রাসীরা ছিল তাদের সমগ্র যে নৃশংসতা সেটা আমার উপরে নেমে এসেছিল। তারা আমাদের আমাকে বিভিন্নভাবে আঘাত করে, আমার মাথায় আঘাত করার কারণে আমি জমিনে পড়ে যাই। এই অবস্থায় হচ্ছে তারা আমার উপরে আঘাত করে। তো এই পরিস্থিতির পরে যখন আমাকে তৎক্ষণাৎ হচ্ছে হসপিটালে নেওয়া হয়, এরপরে বাড়িতে যাই, এক সপ্তাহের মধ্যে আবার আন্দোলনে গিয়েছি আর কি। যে ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা, যে দুর্নীতি, অপসংস্কৃতি আমাদের দেশে যে যে বিরাজমান ছিল, সেটা থেকে উত্তীর্ণের জন্য আমাদের উপর যে জুলুম নেমে এসেছিল সেটা থেকে যাতে আমরা রেহাই পাই, এই জাতি যাতে সেটা থেকে বের হয়ে আসতে পারে, সেজন্য হচ্ছে আমরা মরণ পর চেষ্টা করি আর কি শেষ মুহূর্ত পর্যন্ত। তো এরপরে হচ্ছে ক্যাম্পাসে মূলত আমরা আসলে যাদের উপর ভরসা করে চলে গেছিলাম, রাজনীতি থেকে চলে গেছিলাম, আমরা পড়ার টেবিলে চলে গেছিলাম, সত্যিকার অর্থে তারা আমাদেরকে আশাহত করেছে বিভিন্ন ক্ষেত্রে। তো এরপরে হচ্ছে আমি আমাদের যখন ছাত্র সংসদ নির্বাচনটা ঘনিয়ে আসছে, আমাকে বিভিন্ন প্যানেল থেকেই প্রস্তাব দেওয়া হয়েছিল যে তুমি আসো, তোমার যে অন্যায়ের বিরুদ্ধে যে ভয়েস, তুমি ভয়েস রেজ করার একটা সুযোগ আছে। আমাদের ক্যাম্পাসে যে অন্যায় অত্যাচার ছিল, যে ছাত্রলীগের আমলে আমরা দেখছি দেখেছি যে আমাদের গেস্ট রুম কালচার, গণরুম কালচার, আমাদের ভাই বোনদের যে হেনস্থা করা হইতো, সেগুলো থেকে উত্তীর্ণের একটা পথ হচ্ছে আমাদের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। তো সেজন্য সবাই বলার পরে বিভিন্ন প্যানেল থেকে যা যখন আমাকে বলছে, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে আসলে এখন আমার সুযোগ আছে, আমি ভয়েস রেজ করতে পারবো। তো এই জন্যই মূলত আমার নির্বাচনে আসা। এখন আমাকে অনেকগুলো প্যানেল থেকে বলা হয়েছিল, প্রায় সাত আটটা প্যানেল থেকেই বিভিন্নভাবে বলা হয়েছিল। তো আমি ছাত্র শিবিরের বাইরেও আমাকে বলছে প্রথম থেকে। তো ওনাদের প্যানেলে প্যানেলে যাওয়ার কয়েকটা কারণ আছে, সেটার মধ্যে একটা হচ্ছে আমি এই শিবিরের রাজনীতির সাথে ওইভাবে জড়িত ছিলাম না, বাট ওনারা হচ্ছে পাঁচই আগস্ট যখন আমি আহত হয়েছি, এরপর থেকে সবসময় আমি ভাইদেরকে পেয়েছি আমার পাশে। আমার এখানে যে এই যে মামলা হয়েছিল, এখানে সত্যি কথা বলতে আমি প্রক্টর অফিসকেও পাই নাই। আমি ওনা ওনাদেরকে বলেছিলাম যে আপনারা মামলা হন, আমরা আগে দেখছি যে ছাত্রলীগ কোনো এক জায়গায় হামলা করে, তখন আবার নিরাপত্তা নিরাপত্তা দপ্তর হচ্ছে ভিন্ন রাজনৈতিক দল কর্মীদের উপরে হচ্ছে বাদী হয়ে মামলা করতো, কিন্তু আমার ব্যাপারে ওনারা মামলা করে নাই, অথচ ওনারা আমাদের রক্তের উপরে এই প্রশাসনে আসছে। তো এটা হতাশ করেছে আমাদেরকে। আমাদের সমন্বয়কদেরকে ফোন দিয়েছি, ওরা বলতেছে ভাই দেখেন কি করা যায়। তো ওই ক্ষেত্রে আমার ছাত্র শিবিরের ভাইদেরকে আমি পাশে পেয়েছি। এরপর থেকে মানে যখন বিপদ আপদ হয় মোটামুটি পাশেই পাই। এর বাহিরেও হচ্ছে ওনারা, ওনাদের অ্যাপ্রোচটা আসলে অন্যরকম ছিল যে আমাকে বলছে, আমি বলছি আচ্ছা ভাই জানাবো, জানাবোর পরে হচ্ছে বারবার অ্যাপ্রোচ করা। এছাড়া হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে আমাদের যে ওনাদের যে ওয়েলফেয়ার পলিটিক্স ছাত্র শিবিরের, আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীদের জনকল্যাণমূলক শিক্ষার্থীদের কল্যাণে যে সকল কাজ করেছেন ওনারা, বিভিন্ন শিক্ষাবৃত্তি সহ এই জিনিসগুলো আমাকে একটু আকৃষ্ট করেছে। এই জন্যই হচ্ছে আমি মূলত ওনাদের প্যানেলে যাওয়া।